অতীত ও ঐতিহ্য। অষ্টম শ্রেণি, আঞ্চলিক শক্তির উত্থান, দ্বিতীয় অধ্যায়ের ৩-এর দাগের প্রশ্নের উত্তর বিশ্লেষণ। অতি সংক্ষেপে উত্তর দাও। ফারুকশিয়ারের ফরমানের গুরুত্ব কী ছিল? মুঘল সম্রাট ফারুক শিয়ারের ফরমান বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে প্রায় অবাধ বাণিজ্যের অধিকার দেয়। ফলে বাংলার নবাব এবং দেশীয় বণিকদের ক্ষতি হয়। এই ফরমানকে কেন্দ্র করে বাংলার নবাবের সঙ্গে ব্রিটিশ কোম্পানির সংঘাত শুরু হয় এবং ইংরেজরা ক্রমে বাংলার শাসন ক্ষমতা দখল করে। কে, কিভাবে ও কবে হায়দ্রাবাদে আঞ্চলিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন? মীর কামার উদ্দিন খান সিদ্দিকী আসফ ঝা উপাধি নিয়ে 1724 খ্রিস্টাব্দে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘলদের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ শিথিল হয়ে পড়ে। এই সুযোগে মীর কামারউদ্দিন আনুষ্ঠানিক মুঘল কর্তৃত্ব স্বীকারের আড়ালে স্বাধীন আঞ্চলিক শাসন প্রতিষ্ঠা করেন। পলাশির লুণ্ঠন কাকে বলে? 1757 খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং তার কর্মচারীরা মীরজাফরের কাছ থেকে প্রচুর টাকা আদায় করে। এছাড়া অন্যান্য খাতে প্রচুর সম্পদ ইংল্যান্ডে চলে যেতে থাকে। এই একমুখী সম্পদ নির্গমনকে পলাশির লুণ্ঠন বলা হয়। দ্বৈত শাসন বলতে কি বোঝো? 1765 খ্রিস্টাব্দে দেওয়ানি লাভের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার রাজস্ব আদায়ের অধিকার পায়। অন্যদিকে নবাবের হাতে থাকে আইন শৃঙ্খলা রক্ষা ও শাসন পরিচালনা দায়িত্ব। বাংলার এই শাসন কাঠামোকে দ্বৈত শাসন বলা হয়। ব্রিটিশ রেসিডেন্টদের কাজ কী ছিল? ভারতীয় উপমহাদেশের বিভিন্ন রাজদরবারে নিযুক্ত ব্রিটিশ কোম্পানির প্রতিনিধিরা রেসিডেন্ট নামে পরিচিত ছিল।
এরা ওই রাজশক্তির ব্রিটিশ বিরোধী কাজকর্মের উপরে নজর রাখতেন। এছাড়া রেসিডেন্টরা বাণিজ্যিক সুবিধাযুক্ত অঞ্চল দখলে কোম্পানিকে উৎসাহিত করতেন। ধন্যবাদ।